মোহনা শুভলক্ষীকে মারার চেষ্টা করেছে এটা জানতে পেরে আদ্রিত সহ রায়বাড়ির সকলে মিলে আকাশ সেন ও মোহনার বাড়িতে গিয়ে অ্যাটাক করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্বপ্না মোহনার কথা মতন শুভলক্ষীকে রাতে একা একাই হসপিটালে যেতে বলে। এদিকে শুভলক্ষ্মীও প্রমাণ পাওয়ার আশায় রাতে একা একাই স্বপনদার সঙ্গে দেখা করতে হসপিটালে যায়। এদিকে মোহনা শুভলক্ষ্মীর উপর অ্যাটাক করার জন্য হাতে একটা ছুরি নিয়ে শুভলক্ষ্মীকে পেছন থেকে ফলো করতে থাকে। এদিকে শুভলক্ষ্মী কেবিনের দিকে যেতে লাগলে তার মনে হতে লাগে পেছন থেকে কেউ তাকে ফলো করছে। তখনই শুভলক্ষ্মী পেছনে ফিরে তাকায়। শুভলক্ষ্মী পেছনে ফেরা মাত্রই মোহনা সেখান থেকে সরে যায়। শুভলক্ষ্মী মোহনাকে পেছন থেকে দেখতে পায়। কালো পোশাক পরা মোহনাকে দেখা মাত্রই শুভলক্ষ্মী চিনতে পেরে যায় আর মনে মনে বলতে থাকে, নিশ্চয়ই এটা মোহনা। মোহনা আমার উপর অ্যাটাক করার জন্য এসেছে। তাহলে কি মোহনাই স্বপ্নাকে দিয়ে এসব করাচ্ছে? স্বপ্নাকে ভয় দেখিয়ে এই কথাগুলো ভাবতে থাকে। তখনই শুভলক্ষ্মী তার ফোন থেকে আদ্রিতকে মেসেজ করে বলে দেয়, আমি হসপিটালে এসেছি, তুমি যত দ্রুত সম্ভব হসপিটালে এসো। আদ্রিত শুভলক্ষ্মীর মেসেজ পাওয়া মাত্রই হসপিটালের জন্য বেরিয়ে পড়ে। এদিকে শুভলক্ষ্মী একা একাই সাহস নিয়ে আবারও স্বপনদার কেবিনের দিকে যেতে লাগে। তখনই মোহনা এসে শুভলক্ষ্মীর পেছন দিকে অ্যাটাক করে। শুভলক্ষ্মীর গলায় ছুরি বসাতে যাবে, শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে মোহনার হাতটা ধরে ফেলে। তখন কালো পোশাক পরা মোহনা শুভলক্ষ্মীকে বলতে থাকে, শুভলক্ষ্মী, আজ তোমার শেষ দিন, আমি তোমাকে জীবিত অবস্থায় এখান থেকে বেরোতে দেবো না। এ বলে আরো চেষ্টা করে শুভলক্ষ্মীর গলায় সে ছুরিটা বসানোর জন্য। তখনই সেখানে আদ্রিত চলে আসে আর আদ্রিত মোহনার হাত থেকে ছুরিটা ফেলে দিয়ে তাকে ধাক্কা মারে। আদ্রিতকে দেখা মাত্রই মোহনা সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় আদ্রিত শুভলক্ষ্মীকে বাড়িতে নিয়ে যায়। বাড়ির সকলের সামনেই শুভলক্ষ্মী বলে ওঠে, মোহনা আমাকে প্ল্যান করে মারার চেষ্টা করেছিল। এই কথা শোনা মাত্রই বাড়ির সকলে অনেক খেপে যায়। এরপর দেখা যায় আদ্রিত সহ রায়বাড়ির সকল ছেলেরা মিলে মোহনার বাড়িতে যায়। সেখানে আকাশ সেন দরজা খোলা মাত্রই আদ্রিত রেগে আকাশ সেনের কলার চেপে ধরে বলে ওঠে, তোর বোন আমার শুভকে মারার চেষ্টা করেছে, আজ আমি তোদের দুজনকে ছাড়বো না। এই কথা শুনে আকাশ সেন অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, আকাশ সেন ও মোহনাকে যদি উচিত শায়েস্তা করা হয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।